তো বাবাজি উঠে বলতেছে
তো সারাসারি নাই,
সারাসারি নাই। হ্যাঁ,
এই বেড়া গানের বয়স 40, বয়স 60-এর কাছাকাছি। তোমার সাথে তখন গান গাওয়ানোর কথা না। এরপরে গাইতাছি যে এটা তোমার বেলায় বলতে পারি না, কারণ তুমি ছেলে, এই আমার ছেলে যেহেতু। তো ইনশাল্লাহ বাংলার কোনো জায়গায় আল্লাহ রাসূল কোনো অপমান অপদস্থ করছে না, আর ভবিষ্যতে করবেও না, এটা আমার বিশ্বাস। নবীর জীবনীতে পাওয়া যায়, নবীর উপর যখন কোরআন শরীফ নাজিল হবে এই সংবাদ তিনি পেয়েছেন। জমালে নূর একটি পাহাড়, এই পাহাড়ের চূড়ার যে উপরে ওইটা বৈশা থাকতো, আর এদিক দিয়ে সবাই মোহাম্মদ রে খুঁজে পায় না। সবাই যখন খুঁজে পায় না, আবু জাহিল কিতা করছে, কয় আমিও একটা গুরান দেই, মানুষে কইব না যে আমিও হেরে খুঁজতেছি, নাহলে এটা কেমন দেওয়া যায় না। আবু জাহেল একটা উট নিয়ে গেছে, এই জমালে পাহাড়ের কানি দিয়া যায়, আটকা দেয় যে মোহাম্মদ। হে বেটা, তুই এনে বসেছিস, তার তোরে খুঁজছে আমরা রাখতেছি না, চল বেটা বাড়ির চল। উটের পিছে দিয়ে বইছে মোহাম্মদ রে, সামনে বইছে আবু জাহেল, উট বাই বাই শুয়া পড়ছে। এই যে সাবুক দেবাই যায় আর কারয় না। উটে আল্লাহর কাছে আরাধনা করে, হে আল্লাহ তুমি আমার জবানটা খুইলা দাও, আমি আবু জাহেলের সাথে দুইটা আলাপ করি। উটের জবান খুইলা দিল, আবু জাহেলের সাথে এই উটের কি আলাপটি হয়েছিল এই পর্যন্ত তোমার কাছে আমার জিজ্ঞাসা। আর আগের কথাটা দুজবাহির সন্তান না, প্রশ্নটা হলো আমার দুজবি উল্লাহ কেন বলা হইত?
প্রশ্ন রয়েছে একটা, উটের সাথে দয়াল নবী আবু জাহেলে। খুব সুন্দর কথা।
উটের সাথে আবু জাহেলের কথা ছিল এইটাই, দয়াল নবী যেদিন পৃথিবীতে আগমন করবেন ওই দিন সকল পশু পাখি জাতে জাত মিশাইয়া জবান আল্লাহ পাক খুলে দিলেন, বলতে লাগলেন 18,000 মাখলুক আমার দয়াল নবীকে মারহাবা মারহাবা বলে সুস্বাগতম জানাইতে লাগলেন। আর আবু জাহেল উটকে কি বলেছিলেন? বাবাদের প্রশ্ন হইল, উটকে আবু জাহেল কি বলেছিলেন? এক, হ্যাঁ, তা আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো উটের জবান খুলে দিলেন আল্লাহ, তখন উট আবু জাহেলকে কি বলেছিল? দয়াল নবী আগমনের পর অনেক দৃশ্য, অনেক ঘটনাই ঘটেছে। পারস্য সাম্রাজ্যের 1000 বৎসর অগ্নিকুণ্ডলী জ্বলতেছিল, নিভে গেছে। নদীতে জোয়ার ছিল না, নদীতে জোয়ার আসছে। উটনি তখন এটাই বলেছিল, উঠে তখন হুঁশিয়ার সংকেত দিয়েছিল আবু জাহেলকে যে হে আবু জাহেল, জাহেল শব্দের অর্থ হচ্ছে জুলুমকারী, জুলুমকারীর পিতা, অভিভাবক। যে হে জাহেল, আহলে জাহেলিয়াতের যুগ বন্ধ, শেষ হয়ে গেছে, কারণ আখিরি আম্বিয়া যিনি, তিনি এই পৃথিবীতে আগমন হয়ে গেছে। তাই তুমি যতই বড় অত্যাচারী জুলুমকারী হও না কেন আর সম্ভব নয়। দয়াল নবীর এই বিষয়টাই প্রকাশ করেছিলেন, আবু জাহেলের সাথে এই কথোপকথন করেছিলেন যে হে জাহেল, আয়ামে জাহিলিয়ার যুগ শেষ, কারণ আখিরি আম্বিয়া যিনি, আউয়াল আখের জাহের বাতুন চার যুগের বাদশা যিনি, তিনি পৃথিবীতে আগমন হয়ে গেছে। এখন আর আয়ামে জাহিলিয়ার যুগ আর চলবে না, এখন অন্ধকার শেষ, আলোতে প্রবেশ করতে হবে। এই বিষয়টাই আলোচনা করেছিলেন সেই জাহেলের সাথে।
এই ছিল জিজ্ঞাসা। প্রশ্ন যদি সুন্দর না হয় জবাব সুন্দর হবে না, প্রশ্ন সুন্দর হইলে জবাবও সুন্দর হবে। এই ছিল ওনার জানার বিষয়ে প্রশ্ন। তো ক্ষুদ্র জ্ঞানের চেষ্টা করলাম।
এই বেড়া, গানের বয়স 40, বয়স 60-এর কাছাকাছি। তোমরা সাথে তখন গান গাওয়ানোর কথা না, এরপরে গাইতাছি যে এটা তোমার বেলায় বলতে পারি না, কারণ তুমি ছেলে, এই আমার ছেলে যেহেতু। তো ইনশাল্লাহ বাংলার কোনো জায়গায় আল্লাহ রাসূল কোনো অপমান অপদস্থ করছে না, আর ভবিষ্যতে করবেও না, এটা আমার বিশ্বাস। খেতা গরম হয়ে লয়, আটকাই দেখলাম গোলাগুলি লাগিয়েছে। দেও সোহাগ বাইরে গিয়েছিল, যে কারণে আমার প্রশ্নটার উত্তরটা শুনে নাই। মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার উপরে যখন কোরআন নাজিল হবে শুনছেন, জমালে নূর সবচেয়ে উঁচু পাহাড়, এটার চূড়ায় গিয়া বৈশা থাকতেন, কখন ওনার উপরে কোরআন নাজিল হবে। আর এক মেয়ে লোক দুইটা রুটি একটু পানি নিয়া আমার রাসূলকে খাওয়াইতেন, আর রাসূল বলতেন যে তুমি আমার জন্য এত কষ্ট করো। এই মহিলাকে বলছিল তুমি কি চাও? পরে রাসূল বলছে তুমি কি চাও? এই মহিলায় বলছে আপনার মানুষ মরলে পরে সুরমা দেয় না চোখ, যে আমার চোখে সুরমা দিবেন না, যে আপনার পায়ের ধুলাবালি রাখতেছি এইটি আমার চোখে না নাকে মুখে ছিটাইয়া দিবেন, আমাকে সুরমা দিবেন না। আর আমি মরলে পরে আমার কবরে গিয়ে আপনি শুইবেন, যাতে মাটি জানতে পারে যে এখানে মোহাম্মদ মোস্তফা শুইছিল, যাতে আমার মাটি চাপা না দেয়।
এই মহিলার নাম কি? আর মোহাম্মদ জন আড়াইশে গা খুঁজে পায় না। আবু জাহেল কয় আড়াইশে গা বাতি যাও না, আমিও যদি একদিন না বাইরে তে কইব যে বাতিজাটার লাগে হ্যাঁ বাইরে হলো না। তো হ্যাঁ লোক দে আনু বাইরে হয়েছে আর কি একটা উষ্টি লইয়া। এখন মোহাম্মদের এখানে পাইছে, পায়া উটের পিছন দিয়ে তুলছে, যেই পিছন দিয়ে তুলছে উট বারবার শুয়ে পড়ছে। এই যে চাবুক মারতাছে উঠে আর উঠে না। উঠে কয় আল্লাহ তুমি আমার জবানটা খালি খুললে দাও, আমি আবু জাহেলের সাথে দুই একটা আলাপ করতাম। উঠে উটের জবান খুলে দিল। তোমার কাছে আমার জিজ্ঞাসা, আল্লাহ পাকের সঙ্গে উটের কি আলাপটা হয়েছে?
তো যাক, মানুষ সামনে যদি বেশি থাকে কথা বলতে ভালো লাগে, গান গাইতেও ভালো লাগে। তো বিষয়টা মূল রূপটা বাবা আপনি ধরতে পারছেন। সমস্যাটা হলো আজকে বোধহয় তৃতীয় রজনী, 3 দিন শেষ রজনী, তো মানুষ নিজের গায়ে আর কত থাকতো, বিষয়টা হলো এই। তো যাক, হ্যাঁ হ্যাঁ না, কাউরা মানুষ যখন মিলতো না তা গাঁটটি বেঁধে বাড়ি তুলে যায় না। কথা বলার আর দরকার নাই, কারণ শোনার মানুষ নাই যেহেতু। খাইলে মাঠো তো আর আলাপ করি আর লাভ নাই। দুইটা শুধু বিচ্ছেদ যতক্ষণেই যে কয়টাই আছে মানুষ, শুধু বিচ্ছেদ গাওয়া হোক। এটা গাইতে গাইতে হন, এটা হন বালা হয়ে উঠছে। দুটি গানের আবেদন, আমার এক বন্ধু, আমার বাবার লেখা একটি গান, আমি জেনে শুনে এই কি করিলাম, বিদেশিরে কেন মন দিলাম, এই একটি গান। আরেকটি গানের আবেদন আমার দাদা ওস্তাদ আবেদ আলী সাহেবের, বন্ধুর বাড়ি আমার বাড়িরই।